ষোলো গ্রাম তিরিশ মিলিগ্রামের এই নেকলেসটাও দুর্দান্ত। দেখো পনেরো গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের এই নেকলেসটা কি সুন্দর। টোটাল ওয়েট আছে ন গ্রাম আশি মিলিগ্রাম, দারুণ দেখতে। দাম কত আসবে? ওয়েট আছে সাত গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে এটার দাম? মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের চিক, সাত গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের শাখা বাঁধানো এক জোড়া। টোটাল ওয়েট সাত গ্রাম চারশো আশি মিলিগ্রাম আছে মাত্র সাত গ্রাম চল্লিশ মিলিগ্রাম। তো এটাকে তোমরা মানে পঁচিশ গ্রামেরও কমে, কতটা বড় দেখো চোকারটা, ব্রাইডাল চোকার। ছ গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের মঙ্গলসূত্র, ছ গ্রাম সাতশো মিলিগ্রাম ওয়েট আছে এটার দাম কত আছে? এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটের N.Chandra Jewellers এবং শেয়ার করব তোমাদের সাথে হালকা ওজনের সুন্দর সুন্দর গয়না। আশা করছি তোমাদের ভালো লাগবে। N.Chandra জুয়েলার্সে বিয়ের সিজন এবং নতুন বছর উপলক্ষে তোমাদের জন্য সোনার গহনার মজুরিতে ভালো ডিসকাউন্ট থাকবে, তাই অবশ্যই ভিজিট করো। নেকলেসের ওয়েট আছে মাত্র চার গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, একদম হালকা গলা ভরাট বিয়ের নেকলেসগুলো এখন আমরা শেয়ার করবো। আর এখন যে নেকলেসটা আমরা দেখছি এটার দাম কত আসবে?
এটা উনচল্লিশ হাজার দুশো,
উনচল্লিশ হাজার দুশো টাকার নেকলেস আছে এটা। ওয়েট আছে মাত্র দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম কত আসবে?
বাইশ হাজার,
বাইশ হাজার টাকার। কি সুন্দর দেখো নেকলেসটা। ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
কুড়ি হাজার ছশো,
কুড়ি হাজার ছশো টাকার নেকলেস আছে এটা। মাত্র তিন গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের গলা ভরাট নেকলেস, আর এটার দাম আসবে আঠাশ হাজার একশো টাকার নেকলেস আছে।
আঠাশ হাজার একশো,
ওয়েট আছে মাত্র দু গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম বাটারফ্লাই নেকলেস, একদম হালকার মধ্যে, দাম কত আসবে?
তেইশ হাজার ছশো,
তেইশ হাজার ছশো টাকার নেকলেস আছে এটা। মাত্র তিন গ্রাম তিনশো মিলিগ্রামের নেকলেস, কত আসবে?
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে। মাত্র পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের নেকলেস আছে, কত আসবে এটা?
বিয়াল্লিশ হাজার পাঁচশো,
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার গলা ভরাট বিয়ের নেকলেস। মাত্র পাঁচ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
চুয়াল্লিশ হাজার তিনশো,
চুয়াল্লিশ হাজার তিনশো টাকার নেকলেস আছে। মাত্র চার গ্রাম একশো নব্বই মিলিগ্রামের নেকলেস, কত আসবে এটা?
তেত্রিশ হাজার পাঁচশো,
তেত্রিশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে। মাত্র চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
পঁয়ত্রিশ হাজার ছশো,
পঁয়ত্রিশ হাজার ছশো টাকার নেকলেস আছে এটা।
পাঁচ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের এই নেকলেসটা সত্যি দারুণ। কত আসবে এটার দাম?
বিয়াল্লিশ হাজার আটশো।
বিয়াল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। একদম হালকার মধ্যে ঝালর নেকলেস, ওয়েট আছে আট গ্রাম চারশো দশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম আসবে সাতষট্টি হাজার তিনশো টাকার নেকলেস আছে এটা।
সাতষট্টি হাজার তিনশো।
ওয়েট আছে মাত্র চার গ্রাম ছশো ষাট মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
দাম সাঁইত্রিশ হাজার তিনশো।
সাঁইত্রিশ হাজার তিনশো টাকার নেকলেস আছে। আড়াই গ্রামের নেকলেস আছে, কত আসবে এটা?
কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকার মধ্যে আসবে। দেখো এই নেকলেসটা। তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
আঠাশ হাজার ছশো।
আঠাশ হাজার ছশো টাকার নেকলেস আছে। তিন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মাছ নেকলেস, হালকার মধ্যে দাম কত আসবে?
দাম আছে সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে এটা। ওয়েট আছে মাত্র দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম। কত আসবে এটা?
বাইশ হাজার ছশো।
বাইশ হাজার ছশো টাকার নেকলেস আছে। নেকলেসের ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। দাম কত আসবে?
একচল্লিশ হাজার ছশো।
একচল্লিশ হাজার ছশো টাকার নেকলেস আছে এটা। দেখো এই ময়ূর নেকলেসটা, যেটা চার গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে আসবে, আর এটার দাম কত আসবে?
পঁয়ত্রিশ হাজার চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে নেকলেসটা আসবে। ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম। কত আসবে এটা?
চল্লিশ হাজার চারশো।
চল্লিশ হাজার চারশো টাকার মধ্যে আসছে এই নেকলেসটা। ষোলো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের বিয়ের নেকলেস এবং ডিজাইনটা একদম নতুন, দারুণ লাগছে দেখতে, অনেকটা ভরাট। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ পঁয়ত্রিশ হাজার ছশো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার ছশো টাকার মধ্যে নেকলেসটা আসবে। দেখো এটার ওয়েট আছে আট গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, আর কত আসবে এটার দাম?
আটষট্টি হাজার পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে নেকলেসটা। অনেকটা ঝালর নেকলেসের মতো দেখতে এটা। দেখো পনেরো গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের এই নেকলেসটা কি সুন্দর, এবং ওয়েট ওয়াইজ কভারেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
এক লাখ সাতাশ হাজার পাঁচশো।
এক লাখ সাতাশ হাজার পাঁচশো টাকার নেকলেস আছে এটা। ষোলো গ্রাম তিরিশ মিলিগ্রামের এই নেকলেসটাও দুর্দান্ত। কত আসবে এটার দাম?
এক লাখ আঠাশ হাজার পাঁচশো।
এক লাখ আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে নেকলেসটা। আঠেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, একদম নতুন, আর ডিজাইনটা সত্যি খুব সুন্দর। আর এটার দাম কত আসবে?
এক লাখ একান্ন হাজার টাকা।
এক লাখ একান্ন হাজার টাকার মধ্যে নেকলেসটা আসবে। একটা তিন লোহরি শেয়ার করছি, যেটার ওয়েট আছে একুশ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। এই আসছে ওভারঅল ডিজাইনটা, দেখে নাও। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
এক লাখ বাহাত্তর হাজার চারশো।
এক লাখ বাহাত্তর হাজার চারশো টাকার এটা একটা তিন লোহরি আছে।
সতেরো গ্রাম তিনশো আশি মিলিগ্রামের সীতাহার, লাইট ওয়েটের মধ্যে অনেক বেশি কভারেজ দিচ্ছে, বিয়ের সীতাহার, এবং এটার দাম কত আসবে?
এক লাখ উনচল্লিশ হাজার।
এক লাখ উনচল্লিশ হাজার টাকা সীতাহার আছে এটা। দেখো সীতাহারটা পঁচিশ গ্রামেরও কমে, চব্বিশ গ্রাম ছশো সত্তর মিলিগ্রামে, এতটা লম্বা, বেল্টের মানে বেল্টের কাজটাও অনেকটা বেশি চওড়া, এবং দেখো অনেক লম্বা একটা সীতাহার এই ওয়েট ওয়াইজ। আর এটার দাম কত আসবে?
এক লাখ সাতানব্বই চারশো।
এক লাখ সাতানব্বই হাজার চারশো, দু লাখ টাকার মধ্যে এত বড় লং সীতাহার তোমরা এখানে পাবে। চোদ্দ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
এক লাখ আঠেরো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকার মধ্যে আসবে। ছত্রিশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের চার লহরির দাম কত আসবে?
দু লাখ তিরানব্বই হাজার টাকা।
দু লাখ তিরানব্বই হাজার টাকার মধ্যে আসছে এটা। এগারো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের সীতাহার, সব থেকে হালকা সীতাহার, আর এটার দাম আসবে কত?
মাত্র তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকার মধ্যে সীতাহারটা আসবে। একদম হালকা ওজনের পলা বাঁধানো শেয়ার করছি। এই পলা জোড়া টোটাল ওয়েট আছে মাত্র এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম জোড়া, দু গ্রামেরও কমে। একদম নতুন এসেছে, সেগুলো এখন দেখাবো। দাম কত আসবে এটার?
ষোলো হাজার দুশো।
ষোলো হাজার দুশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। মাত্র এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের পলা বাঁধানো আছে এক জোড়া, দাম কত আসবে?
দাম এগারো হাজার ছশো।
এগারো হাজার ছশো টাকার মধ্যে আসবে। এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের বেঁকি পলা এক জোড়া, দাম কত আসবে?
তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। মাত্র এক গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে এরকম এক জোড়া বেঁকি পলা বাঁধানো আসবে, দাম কত আসবে?
তেরো হাজার চারশো।
তেরো হাজার চারশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো। টোটাল ওয়েট আছে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। রেগুলার ইউজের পলা বাঁধানো, টোটাল ওয়েট চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম জোড়া, আর সব গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত। আর দাম কত আসবে?
ছত্রিশ হাজার দুশো।
ছত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসছে এরকম এক জোড়া পলা। টোটাল ওয়েট আছে দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম জোড়া, আর টোটাল প্রাইস কত আসবে?
বাইশ হাজার আটশো।
বাইশ হাজার আটশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসবে। মাত্র দু গ্রাম নশো দশ মিলিগ্রামে এরকম এক জোড়া রেগুলার ইউজের পলা বাঁধানো আসবে, দাম কত আসবে?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকাতে আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। তিন গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া পলা বাঁধানোর টোটাল প্রাইস কত আসবে?
পঁচিশ হাজার সাতশো।
পঁচিশ হাজার সাতশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো। টোটাল ওয়েট পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামে এরকম এক জোড়া, এই একটা এই একটা, এক জোড়ার টোটাল দাম কত?
পাঁচ গ্রাম দুশো চল্লিশ। বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া আসছে।
এক গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম এটার?
দাম এগারো হাজার ছশো।
এগারো হাজার ছশো টাকাতে এরকম এক জোড়া একদম হালকার মধ্যে পলা বাঁধানো। মাত্র এক গ্রাম চারশো মিলিগ্রামের বেঁকি পলা এক জোড়া, এই আসছে ওভারঅল ডিজাইনটা। আর এটার দাম কত আসবে?
দাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশোতে এরকম এক জোড়া বেঁকি পলা আসবে। চার গ্রাম দশ মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
বত্রিশ হাজার ছশো।
বত্রিশ হাজার ছশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। টোটাল ওয়েট পাঁচ গ্রাম নশো ষাট মিলিগ্রাম জোড়া, দেখো দাম কত আসবে?
দাম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। এগুলো একদম নতুন এসেছে, শেয়ার করলাম। এছাড়াও আরও অনেক আছে, তোমরা অবশ্যই ভিজিট করো। টোটাল ওয়েট আছে আট গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম জোড়া, ব্রেসলেট মুখ শাখা এক জোড়া। আচ্ছা, টোটাল দাম কত আসবে?
দাম ঊনসত্তর হাজার তিনশো।
ঊনসত্তর হাজার তিনশো টাকাতে এরকম এক জোড়া ব্রেসলেট মুখ শাখা আসবে। মাত্র তিন গ্রাম চল্লিশ মিলিগ্রামের শাখা বাঁধানো এক জোড়া। আচ্ছা, সব মিলিয়ে দাম কত আসবে?
ছাব্বিশ হাজার চারশো।
ছাব্বিশ হাজার চারশো টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো, একদম নতুন শাখা। দাম কত আসবে?
দাম হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা শাখা বাঁধানো আছে এক জোড়া। সাত গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের শাখা বাঁধানো এক জোড়া, দেখো। আচ্ছা, টোটাল দাম কত আসবে এটার?
দাম হচ্ছে ঊনষাট হাজার আটশো।
উনষাট হাজার আটশো টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। চার গ্রাম ছশো দশ মিলিগ্রামে এরকম আসবে এক জোড়া শাখা বাঁধানো। আচ্ছা, কত আসবে এটার দাম?
আটত্রিশ হাজার ছশো।
আটত্রিশ হাজার ছশো টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। টোটাল ওয়েট সাত গ্রাম চারশো আশি মিলিগ্রাম। এই এই আসছে ডিজাইনটা। এটা আগেও আমরা শেয়ার করেছি এনচন্দ্র থেকে। তো এটার একটা হেভি ওয়েটেরও হয় আর একটা লাইট ওয়েটেরও হয়। লাইট ওয়েট ভার্সনটা হচ্ছে এটা। এটার দাম কত আসবে?
বাষট্টি হাজার টাকা।
সিক্সটি টু থাউজেন্ডে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। সেম ডিজাইন যদি এটাই একটু ভারীতে বানাও এরকম আসবে, এবং এটাই যদি নাও এটা টোটাল ওয়েট এগারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম। এগারো গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া শাখা। আচ্ছা, দাম কত আসবে?
দাম হচ্ছে ছিয়ানব্বই পাঁচশো।
ছিয়ানব্বই হাজার পাঁচশোতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। দুটোই সুন্দর, একটা লাইট ওয়েটের আর একটা হচ্ছে হেভি ওয়েটের। এছাড়াও আরও অনেক শাখার নতুন কালেকশন এসেছে, তোমরা অবশ্যই ভিজিট করো। একদম লাইট ওয়েটের কিছু গোল্ড পার্লের চিক এখন শেয়ার করছি। দেখো, প্রথমে যেটা দেখছি এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
কুড়ি হাজার সাতশো।
কুড়ি হাজার সাতশো টাকার চিক আছে। চিকের ওয়েট আছে পাঁচ গ্রাম নব্বই মিলিগ্রাম এবং এটার দাম কত আসছে সব মিলিয়ে?
একচল্লিশ হাজার একশো।
একচল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসবে এটা।
দু গ্রাম নশো আশি মিলিগ্রামের চিকের দাম কত আসবে?
চব্বিশ হাজার দুশো।
চব্বিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে এটা। এক গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের চিকের দাম কত আসবে?
তেরো হাজার নশো।
তেরো হাজার নশো টাকার মধ্যে আসবে এটা। দেখো টোটাল ওয়েট আছে তিন গ্রাম তিনশো মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
ছাব্বিশ হাজার আটশো।
ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে এটা। এক গ্রাম নশো সত্তর মিলিগ্রামের চিকের দাম কত আসবে?
দাম ষোলো হাজার একশো।
ষোলো হাজার একশো টাকার মধ্যে আসছে এটা। নশো পঞ্চাশ মিলিগ্রাম আছে ওয়েট এটার, এবং দাম কত আসবে?
দাম হচ্ছে আট হাজার টাকা।
আট আট হাজার টাকার মধ্যে এরকম চিক তোমরা পাচ্ছ। টোটাল ওয়েট দু গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম, কত দাম আসবে?
কুড়ি হাজার পাঁচশো।
কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে এটা। মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের চিক, মাত্র এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের চিক, এটার দাম কত আসবে?
দশ হাজার দুশো।
দশ হাজার দুশো টাকার মধ্যে আসছে চিকটা। ওয়েট আছে মাত্র দু গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
উনিশ হাজার একশো।
উনিশ হাজার একশো টাকার মধ্যে আসবে। এরকম অনেক চিক এসেছে নতুন নতুন, এগুলো অবশ্যই মানে তোমরা ভিজিট করে পারচেস করতে। ওয়েট আছে দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
বাইশ হাজার তিনশো।
বাইশ হাজার তিনশো টাকার চিক আছে এটা। ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
উনত্রিশ হাজার একশো।
উনত্রিশ হাজার একশো টাকার মধ্যে আসবে এটা। এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের চিক আছে, কত আসবে এটার দাম?
চোদ্দো হাজার সাতশো।
চোদ্দো হাজার সাতশো টাকার মধ্যে আসবে। দু গ্রাম চারশো আশি মিলিগ্রামের গোল্ড পার্লের লোহরি, এবং সব মিলিয়ে এটার দাম কত আসবে?
কুড়ি হাজার চারশো।
এটা কুড়ি হাজার চারশো টাকার মধ্যে আসছে, লাইট ওয়েটের মধ্যে। মাত্র দু গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের সীতাহার আছে, কত আসবে এটার দাম?
তেইশ হাজার দুশো।
তেইশ হাজার দুশো টাকার মধ্যে সীতাহারটা আসবে। আচ্ছা, ওয়েট আছে চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, একদম হালকা ওজনের পার্লের সীতাহার, এবং সব মিলিয়ে এটার কত দাম আসবে?
ছত্রিশ হাজার দুশো।
ছত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে সীতাহারটা। পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে?
চল্লিশ হাজার নশো।
চল্লিশ হাজার নশো টাকা সীতাহার আছে এটা। ছ গ্রাম ছশো মিলিগ্রামের সীতাহার আছে এটা, এটাও নতুন একদম এবং দেখতেও বেশ ভালো। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
তিপ্পান্ন হাজার চারশো।
তিপ্পান্ন হাজার চারশো টাকার মধ্যে সীতাহারটা আসছে। এগারো গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের সীতাহার, আর এটার দাম আসবে সব মিলিয়ে
একানব্বই হাজার নশো।
একানব্বই হাজার নশো টাকার মধ্যে আসবে। ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো আশি মিলিগ্রাম, কত আসবে এটার প্রাইস?
এটা ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকার সীতাহার আছে। নোয়া বাঁধানো শেয়ার করছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
আট হাজার চারশো।
আট হাজার চারশো টাকার নোয়া বাঁধানো আছে। তিন গ্রাম চল্লিশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
চব্বিশ হাজার চারশো।
পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
তাহলে একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে এটা। দশ গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের দু ধাতুর নোয়া বাঁধানোর দাম আসবে পঁচাশি হাজার সাতশো টাকা।
পঁচাশি হাজার সাতশো।
আট গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ফুল কভার নোয়া বাঁধানো, আচ্ছা সব মিলিয়ে এটার দাম কত আসছে?
আমাদের একাত্তর হাজার ছশো।
একাত্তর হাজার ছশো টাকার মধ্যে আসবে। ওয়েট আছে সাত গ্রাম কুড়ি মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
ছাপ্পান্ন হাজার দুশো।
আট গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
তাহলে সত্তর হাজার একশো।
ছ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম কত আসবে?
তবে চুয়ান্ন হাজার ছশো।
চুয়ান্ন হাজার ছশো টাকা। ওয়েট আছে মাত্র ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আসছে এটা।
পঞ্চান্ন হাজার।
ওয়েট আছে সাত গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
আমাদের আটান্ন হাজার পাঁচশো ষাট।
আটান্ন হাজার পাঁচশো ষাট টাকার মধ্যে আসছে এটা। ওয়েট আছে ছ গ্রাম একশো ষাট মিলিগ্রাম, ফুল কভার নোয়া বাঁধানো, কত আসবে এটার দাম?
তারপরে তারপরে উনপঞ্চাশ হাজার তিনশো।
উনপঞ্চাশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে।
তিনশো।
দু গ্রাম নশো মিলিগ্রাম আছে এটা, কত আসবে এটার দাম?
তেইশ হাজার পাঁচশো।
ওয়েট আছে আট গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, কত আসবে এটা?
সত্তর হাজার তিনশো।
সত্তর হাজার তিনশো টাকার মধ্যে আসছে। সাত গ্রাম চারশো মিলিগ্রাম আছে, কত আসবে এটার দাম?
তারপরে উনষাট হাজার দুশো।
উনষাট হাজার দুশো টাকার মধ্যে আসবে। আট গ্রাম নব্বই মিলিগ্রামের নোয়া বাঁধানোর দাম আসবে
চৌষট্টি হাজার সাতশো।
চৌষট্টি হাজার সাতশো টাকা। মাত্র চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের কানবালা আছে এক জোড়া, একদম লাইট ওয়েটের কানবালা এবং প্রত্যেকটা ডিজাইন নতুন। আর এটার দাম কত আসবে?
তারপর সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকার কানবালা আছে এক জোড়া। পাঁচ গ্রাম দুশো ষাট মিলিগ্রাম জোড়া, পাঁচ গ্রাম দুশো ষাট মিলিগ্রামের নতুন কানবালা, কত দাম আসবে এটার?
বিয়াল্লিশ হাজার একশো।
বিয়াল্লিশ হাজার একশো টাকাতে আসছে এরকম এক জোড়া কানবালা। পাঁচ গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া, কত আসছে দাম?
চল্লিশ হাজার নশো।
চল্লিশ হাজার নশো টাকার কানের দুল, একদম ওয়েট আছে চার গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটার দাম?
তাহলে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসবে। সাত গ্রাম চল্লিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
ছাপ্পান্ন হাজার চারশো।
ছাপ্পান্ন হাজার চারশো টাকার কানের দুল। সাত গ্রাম তিনশো আশি মিলিগ্রামের কানবালা, মিনাকারি ময়ূর ডিজাইনের, এবং ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর হালকার মধ্যে। আর সব মিলিয়ে টোটাল দাম কত আসছে এটার?
তারপরে উনষাট হাজার।
উনষাট হাজার টাকাতে এরকম এক জোড়া কানবালা আসবে। টোটাল ওয়েট আছে ন গ্রাম আশি মিলিগ্রাম, দারুণ দেখতে। দাম কত আসবে?
বাহাত্তর হাজার সাতশো।
বাহাত্তর হাজার সাতশো টাকার মধ্যে আসবে। একদম লাইট ওয়েটের ব্রেসলেট শেয়ার করছি, দেখো এটা, এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
এখানে এরকম হুপ সিস্টেম করা আছে। আর এটার টোটাল দাম কি আসবে?
দাম পড়বে উনষাট হাজার ছশো।
উনষাট হাজার ছশো টাকাতে আসবে এটা। এই ধরনের আরও একটা, ওয়েটটা আরও কম, ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম,
দাম পড়বে তিপ্পান্ন হাজার টাকা।
ফিফটি থ্রি, তিপ্পান্ন হাজার টাকার মধ্যে আসছে এটা। চোদ্দো গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে এটার। দেখো এটাকে তোমরা চূড়ও বলতে পারো বা ব্রেসলেটও বলতে পারো। দেখো এটা চূড় কাম ব্রেসলেট বা ব্রেসলেট কাম চূড় দুটোই বলতে পারি, আসলে এটা ব্রেসলেটই বলা যায়। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকার মধ্যে আসবে। তেরো গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে এটার। এটাও আরও একটা নতুন ব্রেসলেট, দাম কত আসবে?
এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার টাকার মধ্যে আসবে। টোটাল ওয়েট আছে তেরো গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকার ব্রেসলেট আছে এটা। চোকারের ওয়েট আছে ন গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম এবং এটার দাম কত আসবে?
দাম পড়বে উনআশি হাজার দুশো।
উনআশি হাজার দুশো টাকার ব্রাইডাল চোকার। সাত গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের চোকার, একদম লাইট ওয়েটের চোকার। এখানে তোমরা পাবে বেশ কিছু ডিজাইন, আর তার মধ্যে একটা শেয়ার করছি। এটার দাম কত আসবে?
দাম সাতান্ন হাজার আটশো।
সাতান্ন হাজার আটশো টাকার মধ্যে আসছে এটা। ওয়েট আছে সাত গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম আর এটার দাম আসবে ষাট হাজার আটশো টাকার মধ্যে আসবে।
ষাট হাজার আটশো।
টোটাল ওয়েট চব্বিশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, মানে পঁচিশ গ্রামেরও কমে। কতটা বড় দেখো চোকারটা, ব্রাইডাল চোকার, দাম কত আসবে?
এক লাখ চুরানব্বই হাজার টাকা।
ওয়ান লাখ নাইনটি ফোর থাউজেন্ডের চোকার আছে। ছ গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের সলিড চিকের দাম কত আসবে?
তিপ্পান্ন হাজার চারশো।
তিপ্পান্ন হাজার চারশো টাকা সলিড চিক। ছ গ্রাম সাতশো মিলিগ্রাম ওয়েট আছে এটার দাম কত আসবে?
তিপ্পান্ন হাজার ছশো।
তিপ্পান্ন হাজার ছশো টাকার মধ্যে আসবে। মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রামের সলিড চিকের দাম কত আসবে?
চব্বিশ হাজার আটশো।
একদম নতুন কয়েকটা মঙ্গলসূত্র শেয়ার করছি। দেখো প্রথমে যেটা দেখছি এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম আর এটার দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার চারশো।
পঁয়তাল্লিশ হাজার চারশো টাকার মঙ্গলসূত্র আছে। ওয়েট আছে ছ গ্রাম নব্বই মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
আটচল্লিশ হাজার আটশো।
আটচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে এটা। ছ গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের মঙ্গলসূত্রের দাম কত আসবে?
পঞ্চান্ন হাজার চারশো।
ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম আর এটার দাম আসবে সব মিলিয়ে ছেচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে আসছে।
ছেচল্লিশ হাজার তিনশো।
পাঁচ গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের মঙ্গলসূত্রের দাম কত আসছে?
তেতাল্লিশ হাজার ছশো।
তেতাল্লিশ হাজার ছশো টাকা। একদম লাইট ওয়েটের স্লিক ব্রেসলেট, এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো মিলিগ্রাম, এটার দাম কত আসবে?
সাতাশ হাজার তিনশো।
সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে আসবে এটা। চার গ্রাম একশো দশ মিলিগ্রামের ব্রেসলেট আছে, দাম কত আসবে?
বত্রিশ হাজার নশো।
বত্রিশ হাজার নশো টাকার মধ্যে আসছে। তিন গ্রাম আটশো আশি মিলিগ্রাম ওয়েট আছে এবং এটার দাম কত আসবে?
একত্রিশ হাজার একশো।
একত্রিশ হাজার একশো টাকার মধ্যে আসবে। ওয়েট মাত্র তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম আর এটার দাম ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে।
ছাব্বিশ হাজার আটশো।
ওয়েট আছে দু গ্রাম দুশো মিলিগ্রাম, কত আসবে এটার দাম?
তাহলে তাহলে সতেরো হাজার সাতশো।
সতেরো হাজার সাতশো টাকার মধ্যে। একদম লাইট ওয়েটের মান্তাসা দেখো। আচ্ছা, এটার ওয়েট আছে ছ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা এবং হাতটা এতটা ঠিক কভার করবে। আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কত আসবে?
পঞ্চান্ন হাজার ছশো।
এটা পঞ্চান্ন হাজার ছশো টাকার মান্তাসা আছে। এটা আছে eight point nine three zero gram, একদম হালকার মধ্যে। আর এটা হাতে যদি পরো ঠিক এতটা কভার করবে। দাম কত আসবে এটার?
তাহলে তাহলে একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। আরও অনেক কালেকশন আছে, নিত্য নতুন ডিজাইন আছে, তবে একদম যেগুলো নতুন সেগুলোই শেয়ার করেছি গড়িয়াহাটের N.Chandra Jewellers থেকে। অবশ্যই ভিজিট করো, যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে। গড়িয়াহাট মোড় থেকে যদি রুবির দিকে যাও তাহলে শপটা ডান দিকে পড়বে। সবাই খুব ভালো থেকো, এন চন্দ্র ভিজিট করো। এনাদের মেকিং চার্জ ভীষণই কম এবং একদম সুন্দর লাইট ওয়েটের গয়না তোমরা এখানে পাবে। কুরিয়ার সার্ভিসও চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। কী গয়না দেখতে চাইছো কমেন্ট করে জানিও, অবশ্যই শেয়ার করবো। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.